যশোর লাল দীঘির পাড় বঙ্গবাজার থেকে সামান্য বঙ্গবাজারের বাঁ পাশ দিয়ে যে রোডটা আসছে মাইকপট্টির দিকে, সেগুলো সামান্য একটু এগিয়েই এই যে দেখবেন ডান পাশে যশোর জাতীয়তাবাদী দলের কার্যালয়, ঐতিহ্যবাহী তরিকুল ইসলাম স্যার, এখন তার সুযোগ্য সন্তান অনিন্দ্য ইসলাম অমিত, যশোরের যারা জীবন তারাই জাতীয়তাবাদী দলের ধারক বাহক, তারাই এই যে দেখেন পুরনো যে কীর্তি, এই পার্টি অফিসেই তর করার সেই সংগ্রাম আন্দোলন হিসেবে এই যে দেখেন লাল দিঘির পাড় নামে খ্যাত, তারই অপোজিট পাশে পার্টি অফিস। লাল দিঘির পাড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বঙ্গবাজার থেকে একটু আগে থেকে লাল দিঘি নামে খ্যাত। আমি মনে করি এই লাল দিঘিটা অনেক ময়লা আবর্জনা ফেলা এবং লাল দিঘি নামে খ্যাত পানিটাও যেন কালো। আসলে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যেন লাল দিঘি রেখে কালো দিঘি বললে ভালো হয়। আমি প্রত্যাশা করব পরবর্তী সময়ে নির্বাচন পরবর্তীকালীন এই যেহেতু যশোর জেলা পার্টি অফিস একেবারেই সামনে এই লাল দিঘির পাড়টা, যদি যশোর সদর 3 আসনের এমপি প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সাহেব উনি নমিনেশন পাবেন ইনশাল্লাহ, এবং নমিনেশন পাওয়ার পরে আল্লাহ দিলে এমপি হবেন। তার পরবর্তীতে আমরা প্রত্যাশা করব উনি এই লাল দিঘির পাড়টাকে লাল করে সাজিয়ে নেবেন এবং আমার বিশ্বাস পরিষ্কার করে এই পানিগুলো নিষ্কাশন করে পরবর্তীতে চারপাশ বাধাই করে প্রয়োজন হলে এই দিঘিটাকে সংরক্ষণ করা উচিত, কারণ এটা একটা ঐতিহ্যবাহী দিঘি, স্মরণীয় দিঘি এবং স্মৃতি বিজড়িত, স্মৃতিকাতরিত দিঘি। এই যে পার্টি অফিসের যেহেতু একেবারেই সামনে, এটাকে চকচকে উজ্জ্বল এবং মনোমুগ্ধকর করার দায়িত্ব আমাদের যশোরের কৃতি সন্তান, আমাদের মরহুম জননেতা সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় সাংগঠনিক অনিন্দ্য ইসলাম অমিত, তিনি এমপি হলে এবং নির্বাচনের পরবর্তীতে সাজাবে এই প্রত্যাশা রাখি। এবং এই লাল দিঘিটা তখন লাল করে সাজাবে, প্রয়োজন বোধে পানি নিষ্কাশন করে অনেক সুন্দর করে পরিষ্কার করে চারপাশ বাধাই করে সৌন্দর্য দিতে পারবেন। এবং যারা ভ্রমণ পিপাসু আছে তাদের জন্য একটা অনেক সুন্দর দৃষ্টিনন্দন জায়গায় পরিণত করবে। এই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।